বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি আমার মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে সুস্থতা অনেক বড় নিয়ামত। সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ হলে বোঝা যায়। আপনাকে আমাকে কেউ যদি বলে 2 কোটি টাকা দিবে, দুইটা চোখ দিয়ে দেন, তরতাজা দুইটা চোখ, 2 কোটি টাকা কেন, 2000 কোটি টাকা দিলে দিবেন না কেউ। দুইটা হাত, এই যে দাদা আইতেছে, দাদা আপনারে 2 কোটি টাকা দেওয়া হইব, দুইটা হাত কাটতে নেওয়া হইব, দিব দাদা? দাদা দুইটা হাত দিবেন? 2 কোটি টাকার মধ্যে নগদ? না, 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 এটা কিন্তু কেউ দিবে না, কারণ দুইটা হাতের দাম কিন্তু আছে, অনেক দাম, অনেক দাম। দুইটা পার অনেক দাম, দুইটা হাতের অনেক দাম, ব্রেনের অনেক দাম, হার্টের অনেক দাম। হ্যাঁ, প্রত্যেকটা বডির যে কত দাম, অসুস্থ হলে বোঝা যায়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করি। এই যে আওয়াল নামাজে যাইতেছে গা, রাসেলও নামাজে যাইতেছে গা, আমিও নামাজে, আমার ডাকতেছে, নামাজে চলে যাব। বন্ধুরা, সকলে যে যে অবস্থায় আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর নিরাপদে থাকেন। তো সকলের প্রতি ভালোবাসা, সালাম, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।